হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে নাম নথিভুক্ত করবেন আপনি, আপনার যে নাম নথিভুক্ত করবেন কৃষক বন্ধু প্রকল্পের, তার নতুন যে প্রসেস, আগে যে প্রসেস ছিল সেই অনুযায়ী কিন্তু এখন আপনি আপনার নাম নথিভুক্ত করতে পারবেন না। এখন নতুন প্রসেসে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত হচ্ছে। তো সেই প্রসেসটা কি সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা এরকম ভিডিও আরও দেখতে পারেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আপনি একটা পর্চা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে আপনি পর্চা দেখতে পাচ্ছেন। প্রথমত একটি আপনার পর্চা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে পর্চা। তো এই পর্চা কিন্তু লাগবে। এই পর্চাতে আপনার নাম হতে হবে, ঠিক আছে? এই যে নামের জায়গায় এখানে আপনার নাম হতে হবে, যার নামে জমি আছে। মাথায় রাখবেন, জমি থাকলেই বা আপনার জমি রেজিস্ট্রি করলেই বা আপনার যদি দলিল থাকে, সেই দলিল থাকলেই যে পুরো কাগজটা কমপ্লিট হলো তা নয়। আপনাকে কিন্তু পর্চা বা মিউটেশন করতে হবে। মিউটেশন করার পরে আপনার এই পর্চা আপনার বেরোবে, ঠিক আছে? এরকম একটা পর্চা বেরোবে, সেখানে আপনার নাম থাকবে বা রেকর্ডেও আপনার নাম থাকবে। তো তারপরেই আপনি আপনার যে কৃষক বন্ধু প্রকল্প সেটাই করতে পারবেন। অবশ্যই পর্চাটা লাগবে, পর্চা কিন্তু করবেন। জমি রেজিস্ট্রি করার পরেই কিন্তু পর্চা করবেন। আর যদি রেকর্ডের নাম না থাকে তাহলে মিউটেশনটা করে নেবেন, তারপর আপনি পর্চাটা পেয়ে যাবেন। পর্চাটা প্রথমত লাগবে, তারপর আপনার দলিল লাগবে। এক নম্বর ধরুন পর্চাটা লাগবে, দুই দলিল লাগবে, আপনার যেই জমিটা আপনি কৃষক বন্ধু প্রকল্প করতে চাইছেন সেটা লাগবে। তিন নম্বর হচ্ছে আপনার একটা আপনার নামে যেই নামে আপনার নামে যেই নামে আপনার জমিটা আছে সেই নামে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, ঠিক আছে? সেই নামে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। আর হচ্ছে এক কপি ফটো লাগবে, এক কপি ফটো লাগবে। আর যার কাছ থেকে জমি কিনেছেন এইটা কিন্তু ভাইটাল, এটা আগে লাগতো না, এখন এটা লাগছে, ঠিক আছে? যার থেকে আপনি জমি কিনেছেন, যদি আপনি যার কাছ থেকে যে জমিটা কিনেছেন তার একটা ভোটার কার্ড লাগবে বা আধার কার্ড লাগবে, ঠিক আছে? এইটা কিন্তু নতুন অ্যাড হয়েছে, এটা লাগবে। আর হচ্ছে আপনার জমিটা কিন্তু পুকুর বা ডোবা হলে হবে না, ঠিক আছে? জমির যে ক্লাসিফিকেশান আছে বা শ্রেণী আছে সেটা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখবেন পুকুর বা ডোবা হলে হবে না। এখানে যেমন শালি আছে, এই যে ক্লাসিফিকেশান, ঠিক আছে, জমির শ্রেণী বলে যে লেখা আছে দেখবেন আপনার পর্চাতেও লেখা আছে, এখানে শালি আছে, দেখেছেন? তাহলে এটা হবে, শালি থাকলে অবশ্যই হবে, ডাঙা থাকলেও হবে। মাথায় রাখবেন ডোবা বা পুকুর থাকলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আয়ত্তের মধ্যে পড়বে না। আর একটা যেটা খুব ভাইটাল পয়েন্ট, এইটা হচ্ছে দেখুন এইখানে আপনি যেই সালে আপনি কৃষক বন্ধু প্রকল্প করছেন, ঠিক আছে, সেই সালে কিন্তু অবশ্যই হতে হবে। সেই সালটা এখানে 2000 এখন 2025, এইটা কিন্তু 2025 সাল হতে হবে, ঠিক আছে। যে পর্চাটা আপনি তুলবেন যদি না থাকে সেটা আপনি আপডেট করে নেবেন, বা যেখানে থেকে আপনি পারবেন এই আপডেট করলেই এইটা আপনার 2025 সাল হয়ে যাবে। এই যে সালটা এখানে 2020 যদি থাকে আপনি 2025, বা এখন যদি কৃষক বন্ধু প্রকল্প করেন, আপনি যদি এখনও কিন্তু কৃষক বন্ধু প্রকল্প করতে পারবেন। কৃষি দপ্তরে যেতে হবে, যেখানে কৃষির বিভিন্ন ক্রিয়াকলাপ হয়ে থাকে, যে সরকারি যে সব কাজগুলো হয়ে থাকে সেই কৃষি অফিসে আপনাকে যেতে হবে, আপনার এরিয়ার কৃষি অফিসে যেতে হবে। তো ওখান থেকেও কিন্তু এখনও আপনি কৃষক বন্ধু প্রকল্প করতে পারবেন। তবে এইটা অবশ্যই মাথায় রাখবেন, এই পর্চা যেটা থাকবে, আপনি যে পর্চাটা নিয়ে যাবেন সেটা পুরনো হলে হবে না, নতুন পর্চা আপনাকে তুলতে হবে। সেটা এখানে সালটা কিন্তু অবশ্যই 2025 সাল হতে হবে, ঠিক আছে। এখানে যেমন 2020 সাল আছে, ঠিক আছে, এই সালটা 2025 সাল হতে হবে। এমনি ডেট মান্থ যাই হোক, কিন্তু সালটা 25 সাল হতে হবে। যদি 25 সালে আপনি কৃষক বন্ধু প্রকল্প করে থাকেন, যদি 26 সালে করেন, 2026 সালে করেন, তাহলে 26 আপনার এই সালটা করতে হবে। যেহেতু এখন 26 পড়েনি, 25-এ আছে, তো এইটা 2025 আপনার হতে হবে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম থাকতে হবে, যেই নামে আপনার জমিটা আছে, ঠিক আছে, সেই নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর একটা জিনিস বলে, সেটা আপনি যেখান থেকে ফর্মটা ফিল আপ করবেন, অবশ্যই যখন ফর্মটা ফিল আপ করবেন তখনই জিজ্ঞাসা করে নেবেন, কৃষি অফিস থেকেই জিজ্ঞাসা করবেন, অবশ্যই কৃষি অফিস থেকেই জিজ্ঞাসা করবেন যে ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু যখন ডকুমেন্টস ঠিক থাকবে। এবার ওরা বলতে পারে এই ব্যাংক থেকে আপনি ডিবিটি এটা অ্যাক্টিভ করতে বলতে পারে, ঠিক আছে, এইটা অ্যাক্টিভ করতে হতে পারে, আপনার ব্যাংকের থেকেই করতে হবে এই ডিবিটি, তো এটা অ্যাক্টিভ করতে হয়, তো এটা আপনি জিজ্ঞাসা করে নেবেন। আর যদি না বলে তাহলে কোনো অসুবিধা নেই। এগুলো সমস্ত কাগজ যখন আপনি একদম পারফেক্টলিভাবে জোগাড় করবেন বা সমস্ত কিছু থাকবে, তখন কিন্তু আপনাকে একটা ফর্ম দেবে কৃষি দপ্তর থেকে বা কৃষি অফিস থেকে। সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা নিয়ে আলোচনা করিনি। আপনার যখন সমস্ত কাগজ একদম সঠিকভাবে বা ঠিকঠাক থাকবে তখন এই একটা ফর্ম আপনাকে দেবে। প্রথমত এখানে একটা পাসপোর্ট সাইজে আপনি ফটো দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন চেয়েছে আপনার নাম, বড় হাতে ইংরেজিতে আপনার একটা নাম দিতে হবে। ধরুন আমি রাম দিলাম।
রাম দাস। তো এখানে আপনাকে এইটাই আবার বাংলায় লিখতে বলেছে, যেটা পর্চাতে দেখবেন বাংলা পর্চাতেই থাকে। বাংলায় যেরকমভাবে আপনার স্পেলিংটা আছে, এই রামদাস আপনার ব্যাংকে অ্যাকাউন্টে যেরকমভাবে আছে স্পেলিংটা, স্পেলিং যেন ভুলভাল না থাকে, ঠিক আছে? তো সেই অনুযায়ী দেবেন। আর বা আধার কার্ড বা যেটা দিচ্ছেন, আধার কার্ড বা ভোটার কার্ড যেটা দিচ্ছেন সেই অনুযায়ী দেবেন, ঠিক আছে? আর অবশ্যই আধার কার্ড ভোটার কার্ড কিন্তু লাগবে, ঠিক আছে? এই ফর্মেও দেখতে পারবেন আপনি। আর এখানে আপনার নাম চেয়েছে, সেটা বাংলায় লিখতে হবে। এখানে বাংলায় আপনি লিখবেন রাম দাস, আপনার যেটা ইয়ে আছে, সরি, এখানে আপনার ঠিকানা দেবেন, ঠিক আছে? এখানে আপনার গ্রামের নাম যেটা আছে সেটা আপনি দেবেন, এখানে ABC লিখে দিলাম। আপনার পঞ্চায়েতের নাম দেবেন, DB লিখে দিলাম, ঠিক আছে? এখানে আপনার পোস্ট অফিসের নাম দেবেন, ঠিক আছে? আপনার এগুলো আধার কার্ডের পিছনে থাকবেন, পুরো সমস্ত কিছু দেখে দেখে আপনি লিখবেন, ঠিক আছে? পোস্ট অফিসের নাম আছে, ব্লকের নাম যদি আপনি আপনার ইয়েতে নাও থাকতে পারে একটুখানি জিজ্ঞাসা করে নেবেন এই গ্রাম পঞ্চায়েতে কোন ব্লকটা পড়ছে। আর যদি পারেন তো কোনো অসুবিধা নেই, এগুলো জানার কথা। থানাটা আপনি জানেন কোন থানা, এগুলো ভোটার কার্ডে থাকবে বা আধার কার্ডে থাকবে, ঠিক আছে? জেলাটা দিয়ে দেবেন, আপনি কোন জেলায় বসবাস করেন, এবং এখানে পিনকোড দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে একটা পিনকোড দিয়ে দেবেন, আমি একটা ভুলভাল দিয়ে দিলাম। এখানে আপনার জন্ম তারিখ দেখবেন আপনার ভোটার কার্ড বা আধার কার্ডের মধ্যে আছে, সেই অনুযায়ী আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে? এখানে সেই অনুযায়ী বসিয়ে দেবেন। আমি এখানে আন্দাজে একটা দিয়ে দিলাম। এখানে এই ক্যালকুলেশন অনুযায়ী এখানে দেখবেন আপনার যে তারিখটা আছে, জন্মের যে বয়সটা, সেই ক্যালকুলেশন করে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? ক্যালকুলেশন করে বসিয়ে দেবেন। এখানে আপনার লিঙ্গ, মানে আপনি পুরুষ না মহিলা, সেটা আপনি ক্লিক করবেন। এখানে আমি পুরুষে ক্লিক করলাম, একদম বাংলায় স্পষ্টভাবে লেখা আছে, কোনো অসুবিধা হবে না। এখানে শ্রেণী, আপনি কি ওবিসি না এসটি, ওবিসি না জেনারেল, সেটা বলেছে। এই তপশিল, তো তপশিলি জাতি আর উপজাতি এটারও কথা বলেছে। এখানে জেনারেল যদি হয় তাহলে জেনারেলে টিক মারতে পারেন। কৃষক মানে কৃষকের ধরন, আপনি যে জমিটা নিচ্ছেন সেটা হচ্ছে আপনি মালিক না বর্গাদার না পাট্টাদার, তো সেটা আপনাকে ক্লিক করতে হবে। মালিক হলে অবশ্যই মালিকে ক্লিক করবেন। এখানে আপনার একটা মোবাইল নাম্বার দেবেন যেটা আধার কার্ডের সাথে যুক্ত আছে। অবশ্যই আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক হতে হবে, ঠিক আছে? এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথেও থাকবে সেটা, যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যেন থাকে, তাহলে আপনার সব প্রসেস ঠিকঠাক হবে। এখানে একটা আপনার নাম্বার দেবেন, ঠিক আছে? এখানে একটা নাম্বার দেবেন। আমি একটা ভুলভাল লিখছি আর কি, ঠিক আছে। এখানে আপনার বিকল্প যদি কোনো নাম্বার থাকে, মাঝে মাঝে যদি এই নাম্বারে যদি না পাওয়া যায়, এটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, এটাই সবসময় অ্যাভেলেবেল বা রাখার চেষ্টা করবেন। তাও একটা বিকল্প নাম্বার হিসাবে দিয়ে রাখবেন, যদি বাই চান্স কোনো সময় অসুবিধা হয় এই নাম্বারে যদি কল করলে আপনার পায়, সেটা একটা বিকল্প ব্যবস্থা করে নাম্বার দেবেন, আর নাও দিতে পারেন। এখানে একটা আপনার আধার কার্ড নাম্বারটা চেয়েছে, আপনার আধার কার্ড নাম্বারটা দেবেন, ঠিক আছে। ঠিক আছে, এখানে ভোটার কার্ডের এপিক নাম্বারটা দেবেন, এখানে নাম্বার হবে একটা, এই কিউ ফিউ দিয়ে দেখবেন, ঠিক আছে, নাম্বারটা দেবেন। এখানে জমির তথ্য চেয়েছে, কৃষি জমি যে তথ্য, জমি আপনার যে তথ্যগুলো সেগুলো চেয়েছে। এখানে ক্রমিক নং 1 দেবেন, একাধিক করতে পারেন যদি আপনার দলিল অনেকগুলো থাকে বা পর্চা অনেকগুলো থাকে, তাহলে আপনি এখানে 3টে কলম দিয়েছে, তো 3টে আপনি দিতে পারবো। এখানে আপনার জেলার নাম দেবেন, এখানে ব্লকের নাম দেবেন, এখানে মৌজার নাম দেবেন, এখানে জিএল নাম্বার, জিএল নাম্বারটা আপনাকে জানতে হবে। দেখবেন পর্চার মধ্যে সমস্ত কিছু লেখা আছে, এখানে জিএল নাম্বারটা দেবেন, কত আছে সেই অনুযায়ী এখানে ইনপুট করবেন। তো এখানে খতিয়ান নাম্বার সমস্ত কিছু পর্চার মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে। আর এখানে একর, যেটা একর অনুযায়ী আছে, এখানে একর অনুযায়ী দেবে, কাঠা ফাটা দেবেন না কিন্তু, দেখবেন পর্চাতে একর অনুযায়ী থাকে, যেটা আছে সেটা আপনি লিখে দেবেন, ঠিক আছে। এখানে যদি একটা পর্চার মধ্যে 3টে দাগের জমির দলিলের রেকর্ড আছে, ঠিক আছে, সেটা যোগ করে ধরুন 3টে দাগের, ধরুন কথার কথা 10 একর, 11 একর এরকমভাবে থাকবে না, একর 10 একর 11 একর মানে চারটিখানি কথা না, আমি আন্দাজে বললাম। ধরুন কি বলবো, 1 একর, 3 একর, 1 একর এরকমভাবে আছে কথার কথা। 3 একর এটাও নাও থাকতে পারে, 0.76 বা 0.31 এরকম থাকবে, ঠিক আছে। সেই অনুযায়ী এগুলোকে যোগ করে একবারে বসাবেন, ঠিক আছে। ধরুন এখানে কত একর হয়েছে তাহলে 3 4 5, 5 একর। তাহলে একটা খতিয়ানে ধরুন এই খতিয়ান নাম্বারটা হচ্ছে ধরুন 71, এখানে আমি 71 দেবো। এখানে ওই 71 খতিয়ানে দেখবেন 3টে দাগে আপনার তথ্য আছে, তার মানে 5 একর জমি। তো এখানে টোটাল যোগ করে এখানে বসিয়ে দেবেন 5 একর। তো দেখবেন আরেকটা খতিয়ানে যদি ধরুন খতিয়ান নাম্বার হচ্ছে সেটা হচ্ছে কত, ধরুন 551ই ধরুন খতিয়ান নাম্বার, ঠিক আছে। ওখানে দেখবেন আবার দুটো দাগের তথ্য আছে, সেই দুটো দাগটা আপনি যোগ করে এখানে বসিয়ে দেবেন। তো দুটো দাগ যোগ করে ধরুন হচ্ছে 2 একর, এরকমভাবে বসিয়ে তারপর এখানে টোটাল 5 আর 2 7, এখানে 7 টোটাল 7 একর জমি, সেটা আপনি এখানে লিখে দিলেন, এরকমভাবে লিখে দেবেন, ঠিক আছে। এর তিনটে কলম দিয়েছে, ঠিক আছে। এই খতিয়ান নাম্বার অনুযায়ী কিন্তু বসাবেন, ঠিক আছে। এই খতিয়ান নাম্বার অনুযায়ী কলমগুলো বসাবেন, দাগ নাম্বার অনুযায়ী হবে না, ঠিক আছে। এবার আপনার ব্যাংকের তথ্য চেয়েছে, ঠিক আছে। এখানে আপনার ব্যাংকের নাম যেটা আছে, ব্যাংকে যেরকম স্পেলিং আছে ব্যাংক অ্যাকাউন্টের নাম, সেইখানে আপনি দেবেন। এখানে আমি রাম দাস দিয়েছি, রাম দাস। অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার দিতে থাকবেন। আর এখানে আইএফসি একটা কোড আছে, হ্যাঁ, ব্যাংকে কিছু কিছু ব্যাংকে ফ্রন্ট পেজেই থাকে, সব কিছু ফ্রন্ট পেজেই থাকে। আর যদি না থাকে তাহলে আপনার ব্যাংক থেকে এই আইএফসি যে কোডটা আছে সেটা জেনে আসবেন, জেনে ভালো মতন লিখে দেবেন, এটা যেন মিস না হয়। এই আইএফসি কোড অনুযায়ী কিন্তু আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এগুলো যেন কোনো কিছু ঠিকঠাক মতনভাবে লিখবেন, ঠিক আছে। এখানে ভুল হলে কিন্তু টাকা ঠিকঠাক মতন ঢুকবে না। ব্যাংকের নাম ধরুন এসবিআই ধরুন, ঠিক আছে। ব্যাংকের নাম, ব্রাঞ্চ, আপনার এই এসবিআই ব্রাঞ্চটা কোথার থেকে যে অ্যাকাউন্টটা করেছেন, আপনার একটা ব্রাঞ্চের নাম আছে, মানে কোন ব্রাঞ্চের থেকে আপনি যে অ্যাকাউন্টটা করেছেন, এসবিআই তো অনেক আছে ব্যাংক, ঠিক আছে, সেই ব্রাঞ্চের নামটা অবশ্যই দিতে হবে। এগুলো আপনারা জানেন, তাও একটু ভালো মতন বলে দিচ্ছি। তো ব্রাঞ্চের নামটা দিতে হবে। আর এখানে অ্যাকাউন্টের ধরন, কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট। ম্যাক্সিমাম সেভিং অ্যাকাউন্টই থাকে, যার কারেন্ট অ্যাকাউন্ট তারা বিজনেস সংক্রান্ত কাজের মধ্যে থাকে, তাহলেও সবারই সেভিংস অ্যাকাউন্ট থাকে, আপনি সেভিংস অ্যাকাউন্টেই নিয়েই এই কাজটা করবেন। আচ্ছা, আপনি যদি এই পাসবইয়ের যে জেরক্স কপি সেটা যদি যুক্ত করেন, সেই আপনি যে ডকুমেন্টসগুলো জমা দেবেন সেটার সাথে যুক্ত করেন, তাহলে এটা ক্লিক করে দেবেন। এবার দেখছেন নমিনি, আপনি যদি নমিনি কারোর নামে রাখতে চান, বা আপনার ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তার নামটা এখানে লিখবেন এবং তার সাথে কি সম্পর্ক সেগুলো আপনাকে সমস্ত ডিটেলস দিতে হবে এবং একটা আধার কার্ড নিয়ে যাবেন, ঠিক আছে। এখানে জন্মের তারিখ সব বয়স টয়স দিতে হবে। তো এটা আপনাকে ফিল আপ করতে হবে যদি আপনি নমিনি করতে চান। অবশ্যই একটা আধার কার্ড নিয়ে যাবেন, হ্যাঁ। তো বাদবাকি এগুলো অফিস ইউজ করবে, এগুলো আপনার কিছু করার দরকার নেই। তারপরে দেখুন এখানে একটা সিগনেচার করতে হবে আপনাকে, আবেদনকারীর স্বাক্ষর বা আপনার সিগনেচার এখানে একটা করে দেবেন, ঠিক আছে। এখানে একটা আপনার সিগনেচার করে দেবেন। তারপরে আপনাকে এরকম একটা ফর্ম দেবে, দুটো ফর্ম দেবে। তো এখানে আপনার নাম লিখবেন, কি নাম ছিল, রাম রায়, তাই তো, রাম দাস, সরি। এখানে আপনার নাম লিখবেন, এখানে টিক দেবেন। যদি আপনার বাবার নাম এখানে লিখবেন, যে রাম রায়ের যে বাবার নাম লিখে রাম রায়ের কি হয়, এটা সম্পর্কটা কি, পুত্র, তাই তো। তো পুত্র বলে এখানে রাম রায়ের এই রামদাসের বাবার নাম দেবেন।
বাবা লিখে দিলাম। ধরুন আমি এটা আবার কেটে দিই, এখানে ধরুন শ্যাম দাস, শ্যাম দাসের পুত্র, পুত্রের জায়গা মানে ইনি হচ্ছে এনার বাবা, ঠিক আছে, ব্র্যাকেটে আমি বাবাও লিখে দিলাম, এটা যেন ভুল না হয়। তো রামদাস শ্যামদাসের বা পুত্র, রামদাস শ্যামদাসের পুত্র, বুঝতে পেরেছেন আশা করি। নিবাসটা লিখে দেবেন, আপনার গ্রাম বা মৌজার নাম এখানে লিখবেন। এগুলো সমস্ত কিছু আগে লিখে এসছেন, সেগুলো সেই অনুযায়ী ফিল আপ করতে হবে। এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, ব্লকের নাম লিখবেন। এখানে দেখুন কমা দিয়েছে, তার মানে এখানে লিখতে হবে। আর এখানে জেলার নাম লিখবেন, ঠিক আছে, জেলা, এখানে জেলার নাম লিখবেন। এবার এখানে আধার কার্ডের নাম্বার লিখবেন, এখানে পুরোটা, ঠিক আছে, আধার কার্ডের নাম্বার লিখবেন। আর এখানে আপনার যে মোবাইল নাম্বারটা যেটা আধার কার্ডের সাথে সংযুক্ত আছে সেটা এখানে লিখে দেবেন। আর এখানে আপনার একটা সিগনেচার, ঠিক আছে, সিগনেচার দিয়ে এখানে একটা ডেট দিয়ে দেবেন পারলে, যে তারিখে আপনি জমা দিচ্ছেন সেই ডেটে আপনি এখানে ডেটটা লিখে দিলেন। তো এরকমভাবে লিখে আপনার সমস্ত ডকুমেন্টস এর সাথে অ্যাটাচ করে, ফর্ম সমেত অ্যাটাচ করে, ঠিক আছে, জমা দেবেন। জমা দেওয়ার পরে দেখবেন ওখান থেকে সব স্ক্যান করবে, আপনার একটা ফটো তুলবে, তোলার পরে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা অবশ্যই আপনি যত্ন সহকারে রেখে দেবেন। ওখান থেকে আপনি স্ট্যাটাসটা দেখতে পারবেন। আপনি যদি স্ট্যাটাস দেখতে চান সেটারও ভিডিও করা আছে, আপনি আই বাটনটা যে যাচ্ছে এই আই বাটনে ক্লিক করুন, সেই স্ট্যাটাস কীভাবে দেখতে হয় সেটারও ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখতে হলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.